তোতাপাখি খুব ইচ্ছে করছিল বিমানে উঠতে। সে কোনো মতে টিকিট জোগাড় করে প্লেনে উঠল, কিন্তু যাত্রীরা তাকে গরিব দেখে তাকে ঠেলে ধাক্কা দিয়ে প্লেন থেকে নামিয়ে দিল। তোতা খুব কষ্ট পেল, কিন্তু হার মানল না। সেদিন থেকে সে ঠিক করল, একদিন আমি নিজ যোগ্যতায় আবার প্লেনে উঠব, গরিব বলেই কেউ আমাকে ছোট করতে পারবে না। তোতা সকাল বিকাল কঠোর পরিশ্রম শুরু করল। সে মোটরসাইকেল চালিয়ে ডেলিভারির কাজ করল, রাত জেগে লেখাপড়া করল, স্বপ্ন দেখে দেখে প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেল। অবশেষে একদিন সে ধনী, শিক্ষিত এবং সফল হয়ে উঠল। তারপর নিজের টিকিট কেটে আবার সেই প্লেনে উঠল। এইবার কেউ তাকে থামাতে পারল না। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। তোতা হাসি মুখে বলল, যখন আমি প্লেনে উঠতে চেয়েছিলাম, তোমরা আমাকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছিলে, কিন্তু আজ আমি পরিশ্রম আর ইচ্ছাশক্তির জোরে নিজেই এখানে দাঁড়িয়ে আছি। গল্পের।